আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ডাক্তার জাকির। আজকে ডায়বেটিজ নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে আসলাম। নিয়ন্ত্রিত ডায়বেটিজ, যাদের ব্লাড সুগার কন্ট্রোলে থাকে, এটা আসলে আলাদা ভয়ের কিছু নাই। কিন্তু অনিয়ন্ত্রিত ডায়বেটিজ একটা ভয়ানক জিনিস। কেন ভয়ানক বলছি, পাঁচটা পয়েন্ট শোনেন। এই পাঁচটা পয়েন্ট শুনলেই বুঝতে পারবেন কেন ব্লাড সুগার যদি অনিয়ন্ত্রণে থাকে তা ভয়ঙ্কর জিনিস। আমার ব্লাড সুগার যদি অনিয়ন্ত্রণে থাকে তাহলে ব্রেনে স্ট্রোক হবার সম্ভাবনা ছয় গুণ বেড়ে যায়। আমার ব্লাড সুগার যদি অনিয়ন্ত্রণে থাকে তাহলে চোখে অন্ধত্বের সম্ভাবনা পঁচিশ গুণ। খেয়াল করেন, চোখ কানা অন্ধ হবার সম্ভাবনা পঁচিশ গুণ বেড়ে যায়। হার্ট অ্যাটাকের সম্ভাবনা তিন গুণ বেড়ে যায় স্বাভাবিকের থেকে। যাদের ডায়বেটিজ নাই তাদের থেকে তিন গুণ সম্ভাবনা বেশি হার্ট অ্যাটাক হবে, হার্টের সমস্যা হবে। কিডনি বিকলের সম্ভাবনা পাঁচ গুণ বেড়ে যায়। হুম আর পচনের ফলে পা কেটে ফেলার সম্ভাবনা বিশ গুণ বেড়ে যায়। তাহলে বুঝুন ডায়বেটিজ বা ব্লাড সুগার অনিয়ন্ত্রণে থাকা কত খারাপ। কাজেই সচেতন হন, ডায়বেটিজ বা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।